বাম আমলের পাট্টা দেয়া জমি আদালতের নির্দেশে দখল। জমির পাট্টা পাওয়া গ্রামবাসীদের সাথে প্রথম থেকেই আন্দোলনে সামিল সিপিএম। গ্রামের মিছিলের পাশাপাশি আন্দোলনে সামিল হয়েছে। মঙ্গলবার সেই গ্রামে গিয়ে পাট্টাদারদের সঙ্গে দেখা করলেন বিজেপির নেতা দিলীপ ঘোষ। তিনি বলেন, যারা পাট্টা পেয়েছিল তারা জানে না যে তাদের পাট্টা বাতিল হয়ে গেছে। এখন ওখানে পুলিশ পাঠিয়ে তাদের জমি দখল করার চেষ্টা করছে। আমরা বলছি, আপনারা জমি দখল করে আছেন এবং আপনাদের কাছে কাগজ আছে, জমি ছাড়বেন না, বাকি আদালতে লড়াই চলবে। কারণ না জানিয়ে জমি কারোর পাট্টা বাতিল করে দেয়া যায় না। পানিহাটির চেয়ারম্যান মলয় রায়কে পদত্যাগ করার নির্দেশ দেন ফিরহাদ হাকিম। ফোন করে বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন যে দুর্নীতি ধরতে গেলে সমস্ত চেয়ারম্যানকেই পদত্যাগ করতে হবে, এমনকি মেয়রকেও ধরতে হবে। সেটা হবে কি? লোক দেখাতে একজনকে করিয়ে নেয়, তাহলে তো পার্টি উঠে যাবে, ঠক বাঁচাতে গাঁও উজাড় হয়ে যাবে। সমস্ত দুর্নীতি চোর সব তৃণমূলেই আছে। যেমন গুলি বন্দুক বোমাবাজি চলছে তৃণমূলে, বাইরে থেকে লোক আনতে হচ্ছে না, সবাই ছাব্বিশের অপেক্ষায় রয়েছে বলেই জানান দিলীপ ঘোষ।
সেই সময় বামফ্রন্ট আমলে যাদেরকে জমি দেওয়া হয়েছে, এখানে পাট্টা দেওয়া হয়েছে, পাট্টার কাগজ তাদের হাতে আছে, ওরা জানেই না কোথা থেকে পাট্টা নাকি আর ক্যান্সেল হয়ে গেছে। তাই এখানে জোর করে পুলিশ পাঠিয়ে জমি দখল করার চেষ্টা চলছে, ওনারা বাধা দিচ্ছেন। আমরা বলেছি চল্লিশ বছর ধরে আপনারা এখানে বসতি করেছেন, জমি ভোগ করছেন, আপনাদের অধিকার আছে, কাগজ আপনাদের কাছে আছে, ছাড়বেন না। বাকি কোর্টে লড়াই চলছে, চলবে।
সিপিএম এর আমলে কিন্তু এই পাট্টাগুলো ক্যান্সেল করেছে দু হাজার দুই সালে, এবং তাহলে তখন থেকে কেন সিপিএম এই বিষয়টা নিয়ে
যাই হোক, কেন ক্যান্সেল হয়েছে কি ব্যাপার, কোর্টের ব্যাপার আছে, হবে সেটা, কিন্তু না জানিয়ে কারো পাট্টা ক্যান্সেল করে দিলে কেউ, এটা তো হতে পারে না।
সিপিএম কালকেও এদের পিছনে ছিল।
হয়ে গেছে।